প্রেম না বন্ধুত্ব, হাঁটু গেড়ে গোলাপে ভাইরাল যুগল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যে সম্পর্ক নিয়ে এতদিন মুখে কুলুপ এঁটেছিলেন সাহেব সুস্মিতা, আজ জন্মদিনের রাতেই সবকিছু যেন আরও পরিষ্কার হয়ে গেল। মধ্যরাতে সুস্মিতার পোস্ট ভক্তদের মনে আগুন ঝরানোর জন্য যথেষ্ট ছিল। অভিনেত্রীর শব্দচয়নটাই যেন আলাদা উষ্ণতা ছড়াচ্ছিল। কিন্তু রাতের পার্টির আসল ম্যাজিকটা ঘটল গোলাপের মুহূর্তে। হাসি ঠাট্টার মাঝেই সুস্মিতা হঠাৎ এগিয়ে এসে হাঁটু গেড়ে একগুচ্ছ গোলাপ বাড়িয়ে দিলেন সাহেবের দিকে। নায়ক একটু লজ্জা পেলেন, চোখে মুখে যেন আলাদা উজ্জ্বলতা। মুহূর্তে পরিবেশ বদলে গেল, বন্ধুরাও হাসি থামাতে পারছেন না। এমনকি মজার ছলে সাহেবও পরে একই ভঙ্গিতে অভিনয় করলেন। দুজনের এই তুমুল মজা কিন্তু দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিল। এটা কি কেবল বন্ধুত্ব নাকি জন্মদিনের রাতেই সম্পর্কের ফাইনাল কনফার্মেশন? উত্তর না দিলেও তাদের চোখের ভাষায় সবই স্পষ্ট। হ্যাঁ বন্ধুরা, সাহেব সুস্মিতা নাকি এবার প্রেমের ইঙ্গিত দিল এভাবেই।